অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশের ভোট গ্রহণ উপলক্ষে ১৯ এপ্রিল শনিবার বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা মিলনায়তনে দিনভর বসেছিল তারার মেলা। বিভিন্ন বয়সী অভিনয় শিল্পীদের পদচারণে উৎসব মুখর হয়ে উঠেছিল চিত্রশালা মিলনায়তন। এ নির্বাচনে ২১টি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ৪০ জন প্রার্থী। ২১ সদস্য বিশিষ্ট কমিটিতে দুজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। ভোটার সংখ্যা ৬৯৯ জন। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে ভোট গ্রহণ শুরু হয়েছে ১৯ এপ্রিল সকাল ৯টা থেকে, শেষ হয় বিকেল ৫টায়। সেদিন রাত ৮:৩০টায় ভোটে বিজয়ীদের নাম ঘোষণা করেন নরেশ ভূঁইয়া ও ফারুক আহমেদ। এ সময় প্রধান নির্বাচন কমিশনার খায়রুল আলম সবুজ সহ অন্যান্য কমিশনাররা উপস্থিত ছিলেন।
এবারে আমরা আসছি সভাপতি পদে আজাদ আবুল কালাম।
৩ বছর মেয়াদের এই কমিটিতে ৩১০ ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন আজাদ আবুল কালাম। ৩৬৭ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন রাশেদ মামুন অপু। এই কমিটির বিজয়ী অন্যান্য সদস্যরা হলেন সহ-সভাপতি পদে আজিজুল হাকিম, শামস সুমন ও ইকবাল বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক পদে রাজীব সালেহিন ও সুজাত শিমুল, সাংগঠনিক সম্পাদক মাসুদ রানা মিঠু, দপ্তর সম্পাদক মাসুদ আলম তানভীর, অর্থ সম্পাদক মোহাম্মদ নূরে আলম, অনুষ্ঠান সম্পাদক এম.এ. সালাম সুমন, আইন ও কল্যাণ বিষয়ক সম্পাদক সূচনা শিকদার, প্রচার ও প্রকাশনা সম্পাদক মুকুল সিরাজ, তথ্য ও প্রযুক্তি সম্পাদক আর.এ. রাহুল। কার্যনির্বাহী পদে বিজয়ীরা হলেন ইমরান হোসেন, জুলফিকার চঞ্চল, শিউলি আক্তার, এনায়েতুল্লাহ সৈয়দ, আবু রাফা মোহাম্মদ নাইম, রেজাউল রাজু ও তুহিন চৌধুরী। সকালের দিকে ভোটারের উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা বাড়তে শুরু করে। জ্যেষ্ঠ অভিনয় শিল্পীদের পাশাপাশি তরুণ শিল্পীরাও ভোট উৎসবে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। দিনব্যাপী এই ভোট উৎসব তারকাদের মিলন মেলায় পরিণত হয়।